সেটা তো আমি জানি।
আমি খেলোয়াড় ভালো বলে তো তুমি এখনো আমাকে পিটিয়ে।
আরে চাচ্চু বসো, এতদিনে তুমি আমার কথা মনে করলা?
হ্যাঁ, জানিস তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, আর প্রবাস বলে কথা, চাইলেই তো আসা যায় না।
তুমি তো আমাকে ভুলে গেছো, একেবারে তো ফোন দিতে পারতে আমাকে, তাও দাও না।
কোথায় ফোন তো বেঁচে চলে এলাম। তা কেমন আছো জামাই বাবাজি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ,
কিন্তু বিয়ের সময় তো তাকে দেখি নাই।
আরে বিয়ে কই থেকে দেখবা, কারণ হে তো দেশে থাকে না, প্রবাসে থাকে।
ও আচ্ছা আচ্ছা,
ফ্রান্সে ছিলাম তো, জানো তো বিজনেস প্রপার্টি নিয়ে, মানে সারাক্ষণ আমাকে দেশের বাইরেই থাকতে হয়। এই জন্য আজকে আসলাম, কালকে আমি আবার দুবাই চলে যাব। তো ভাবলাম যে এয়ারপোর্টে তো সকালে যেতে হয়, ওভাবে ওখান থেকে আসাটা টাফ হয়ে যাবে, তাই ভাবলাম যে একটু টঙ্গীতে তোমার বাসা, এখানে থেকে সকালে চলে যাই।
ঠিক বলছো চাচ্চু, তুমি যে আইছো আমি অনেক খুশি হয়েছি, কারণ কালকে তোমার ফ্লাইট, তুমি তো আজকে এয়ারপোর্টে যা থাকো তাহলে মন কোনো মানুষে খারাপ বলবে না যে বাস্তির বাসা এখানে আছে, যে ওখানে রয়েছে, কেমন দেখায় না। তার থেকে বলে তুমি যে আমার কাছে এসেছো আমার অনেক ভালো লাগতেছে।
আচ্ছা যাই হোক, আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার খেয়েছি। ওই যে আমার বন্ধু জুবাইর, ওর সাথে দেখা হয়েছিল, ও একদম কাচ্চি বিরিয়ানি এই সেই খাওয়ালো, বললো বন্ধু প্রবাসে থাকিস, বাংলাদেশের কাচ্চি খেয়ে দেখ খুব স্বাদ।
হ্যাঁ হ্যাঁ,
আর কিছুটা খাওয়া বলছিলাম আমি ঘুমাবো।
ও ঘুমাবা?
হ্যাঁ
আচ্ছা চাচ্চু, শোনো একটা কথা বলি, এতদিন পর আমার চাচু আইছে বুঝছো, তাকে তো আর পাশের রুমে দেওয়া যায় না, কারণ রুমটা বেশি পরিষ্কার না, নোংরা।
বলো।
তাই তুমি আর আমি ওই রুমে থাকি, আর চাচুকে আমাদের বেডরুমটা দিই, কেমন হয় বলো?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তুমি তাহলে যাও রুমে, আমি চাচুকে বিছানাটা ঝাড়া দিয়ে লাইটটা অফ করে দিয়ে আসতেছি। হ্যাঁ, খবরদার আমাকে রেখে কিন্তু ঘুমাবা না, তুমি জানো তোমাকে ছাড়া কিন্তু আমার ঘুম ধরে না।
এই আহা, জানি তো, যাই হোক।
তুমি একটা কাজ করো, সোফা আছে না, সোফায় যাই একটু বসো, আমি আসতেছি।
আচ্ছা, না না, চাচা আসছে, চাচা আসছে অনেকদিন পর।
রাগ করো না সোনা, জাস্ট 5টা মিনিট। ওকে চাচু,
আচ্ছা চাচা, তাহলে আপনি রেস্ট নেন, আমি একটু আসি।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা যাও, আমি বিছানাটা ঝাড়া দিই।
হ্যাঁ ঠিক আছে।
চাচু সরো দেখি, আমি একটু বিছানাটা ঝাড়া দিই। এই দুষ্টু,
কি করছো?
এতদিন আমার কথা মনে পড়ছে তোমার।
তুমি তো সরকারি চাকরিজীবী ছেলে পেয়ে একেবারে আমাকে ভুলেই গেছো। আমাকে তো লাফাঙ্গা এই বলতে, ভাদাইমা বলতে, আমাকে বলতে আমি নাকি একে কি একটা কি হয়ে গেছি।
আরে বাদ দাও তো আগের কথা, আগের কথা করে আমার এই সুন্দর মুহূর্তটা নষ্ট করো না, বুঝছো কি কইছি?
তোমার কাছে আসার জন্য আমাকেও একটু ভাবসাব নিয়ে আসতে হলো। শোনো, তুমি কিন্তু তোমার হাজবেন্ডের কাছ থেকে আমাকে 10,000 টাকা নিয়ে দিবে।
আরে এটা চিন্তা করতেছো কে? ওই বেটাকে কি আমি এমনি এমনি বিয়ে করছি নাকি শুধু টাকার জন্য বিয়ে করছি? ও হচ্ছে আমার টাকার মেশিন, আর তুমি হচ্ছে আমার
তা এখন কি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করবে, বসে বসে আড্ডা দেবে, নাকি শুয়ে কিছু মজা দেবে? বড়টাকে তো পাঠালে আবার আসবে না তো এই রুমে?
আরে না, ওই টেফিনা খুব বলদ বুঝছো, আর আমাকে অনেক বিশ্বাস করে। এই চান্সে তুমি আর আমি একটু শোনো শোনো শোনো।
ধরো ঘুমানোর আগে এক ডাউন হয়ে যা, তারপরে বড়টাকে ঘুমিয়ে রেখে আবার আমার কাছে আসবে।
অবশ্যই।
সবকিছু না খুলে শুয়ে পড়লে কেন? আমারটা খোলো, তোমারটা খোলো।
বেবি, এতদিন পর তোমাকে কাছে পাইছি তো আমি দিশেহারা হয়ে গেছি। কি থেকে কি করবো না।
তুমি দিশে, তুমি হয়েছে দিশেহারা, আমার হয়েছে কামসারা। এদিকে সব জায়গায় বাদিয়ে তোমাকে দেবো আগলা ছাড়া। কাজ করো তো, তুমি মাথাটা একটু ঘোরাও, মনে করো এখানে যদি মাথাটা না রাখো এখানে মাথা লেগে যাবে।
অবশ্যই। বেবি, 2 বছর আগে যে মজাটা দিছো না, তার থেকে অনেক বেশি মজা লাগতাছে।
হুম হুম।
কি ব্যাপার বললো তো চাচা শোয়াই থুয়ে আসা করবো, কিন্তু এখন আসতেছে নাকি? না, ব্যাপারটা আমার ভালো লাগতেছে না তো, একটু দেখে আসি। ছোট চাচা, ফ্যানটা ধরে দিই।
না না, মানে তুমি হঠাৎ করে ঢুকে পড়ো, মানে বলে আসবে তো, ওই একটু অনেকদিন পরে আসছে তো, একটু আদর করতেছিলাম, কেমন আছে, অনেক বড় হয়ে গেছে, এই তাই আর কি। আচ্ছা এক কাজ করো, যাও যাও তোমরা ঘুমিয়ে পড়ো, বরঞ্চ আমি বরঞ্চ একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিই।
আরে দাঁড়ান, ফ্রেশ করে হন। কি এটাই তোমার চাচা?
আরে হ্যাঁ, মানে চাচা শরীরটা খারাপ লাগছে তো, তাই আর কি।
তাই মানে চাচার একটু
হ্যাঁ হ্যাঁ, এটা ঠেলা করতেছিল, যাও যাও শুয়ে পড়ো শুয়ে পড়ো।
শোন, আসলে তোদের মতো মেয়েদের এটাই করা উচিত, কারণ এটা ছাড়া তো তোদের আর কিছু করা নাই। কারণ তোরা ভালো ভালো চাকরিজীবী ছেলেদেরকে ধরে বিয়ে করবি আর জামাইটা খাবি, তলেরটাও করাবি। এটা তোর আগের বয়ফ্রেন্ড না?
না না, এ আমার চাচা।
এ তোর চাচা। এই জন্যই বলছে যে গরু থাকার চেয়ে শূন্য বল থাকা অনেক ভালো। চাচা পরিচয় দিছস না, আসলে তোর চাচা মামা খালু এগুলো তোদের কাছে কিছুই না, তোদের কাছে সম্পর্কটা হইলো সবচেয়ে বড়।
কি বলছো তুমি এটা? এ আমার ছোট চাচ্চু।
হ্যাঁ হ্যাঁ, চাচু চাচু,
আর একটা কথা বলবেন না, কারণ আমি চাই না আপনাদের গায়ে হাত দিতে। আর কি কাম আছে, আমি ওর সাথে সংসার করব না। দেখো, আমি তোমাদের গায়েও হাত তুলবো না, পুলিশেও দেবো না, কিচ্ছু বলবো না। এর কি কাম আছে, তুমি তোমার নাগরের হাত ধরে আমার বাড়ি থেকে এক্ষণ বেরো, বেরো।
আমি চলে যাচ্ছি।
ওগো, তুমি আমার মাফ করে দাও, আমার অনেক বড় অন্যায় হয়ে গেছে। দেখো, আমি বুঝতে পারিনি, আবেগের বশে এই কাজটা করছি।
মাপ আসলে তোমাদের মতন মেয়েদেরকে মাফ করলে এই সমাজে আমাদের মতন ছেলেদেরকে কেউ মাফ করবে না। অতএব তোমাকে মাফ করতে পারবো না। তুমি এখন আমার
না, তুমি আমার মাফ করে দাও, কারণ তুমি যদি আমার এই বাসা থেকে বের করে দাও আমি কোথায় যাবো বলো? আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমার মাফ করে দাও।
কেন? তোমার ওই যে ছোট চাচু আছে না, তোমার ওই চাচুর কাছে যাবে, ওই চাচু তোমাকে আদর সোহাগ ভালোবাসা দিবে। তাই আমি তোমাকে রাখতে পারতেছি না।